জুলাই আন্দোলন অভ্যুতানের অন্যতম মহানায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিদের অন্যতম দিকপাল ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়ব আমির আমাদের প্রাণপ্রিয় নেতা হজরত মাওলানা মুফতি সৈয়দ ফাইজুল করিম শাহকে চরম উপস্থিত রয়েছেন আজকের গণসমাবেশের সহযোদ্ধা সভাপতি বিশেষ অতিথি বৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ বাংশা উপজেলার সচেতন নাগরিক বৃন্দ শিক্ষাবিদ ওলামাই গ্রাম বিশেষ করে আগামীর বাংলাদেশ গড়বার যারা স্বপ্ন দেখেন সচেতন শিক্ষিত যুব সমাজ ভাই বন্ধুগণ সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই সংগ্রাম অভিনন্দন বিপ্লবী শুভেচ্ছা প্রিয় ভাই বন্ধুগণ গত তেপ্পান্ন বছরে বাংলাদেশে তেপ্পান্ন হাজার ইস্যু তৈরি হয়েছে গত ষোলো বছরে ষোলো হাজার সমস্যা বাংলাদেশের তৈরি হয়েছে আমি সেই দিকে যাব না আমি পজিটিভলি কয়েকটা কথা বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্ম উনিশশো সালের তেরোই মার্চ এই চৌত্রিশ বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে একটি দুর্বার গণ আন্দোলনের নামে পরিণত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ পরিচালনার জন্য বাংলাদেশের সচেতন মহলে এদেশের ভাবুক চিন্তুক এবং সুশীল নাগরিকদের কাছে একটি গ্রহণযোগ্য রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হয়েছে আমরা দেখেছি বাংলাদেশের যে কোনো পট পরিবর্তনে যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে যে কোনো সমস্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সবার আগে ঝাঁপিয়ে পড়েছে আমাদের নগদ নগদ প্রমাণ যদি দেই আপনারা দেখেছেন করোনাকালীন সময় যে সময় সন্তান তার পিতাকে চেনে না স্ত্রী তার বাবাকে চেনে না এমন একটা সময় লাশকে ফেলে রেখে তারা সবাই চলে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা নির্দেশে হলুদ কটিগুলো গায়ে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা লাশকে দাফন করেছে রোগীর সেবা শুশ্রূষা করেছে এবং তারা শেষ পর্যন্ত রোগীর শেষ মুহূর্ত পর্যন্ত তারা পাহারা দিয়েছে আমরা দেখেছি সারা বাংলাদেশের যে কোনো সমস্যা তৈরি হয়েছে আগুন লেগেছে কিংবা বন্যাত্ম পরিবেশ তৈরি হয়েছে সেই হলুদ কটিগুলো পঙ্গপালের মতো ছুটে গিয়েছে মানুষের পাশে দাঁড়িয়েছে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে আপনারা জানেন টিপাই মুখে বাদ দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল পিস ইসলামী আন্দোলন বাংলাদেশ লং মার্চ কর্মসূচির মধ্য দিয়ে সেই মুখের বাদ লং মার্চ কর্মসূচির মধ্য দিয়ে সেটা প্রতিহত করেছে বাংলাদেশের জাতীয় আন্তর্জাতিক যে কোনো সমস্যায় সেটা সামাজিক রাজনৈতিক ধর্মীয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো ইস্যুতে বাংলাদেশের সচেতন মানুষ তাকিয়ে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখন রাজপথে নামবে আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় প্রাণপ্রিয় আমাদের মানুষ যখন কটুক্ত করা হয় রাজপথে যখন কোনো মিছিল আসে না রাজপথে কোনো সমাবেশের আয়োজন হয় না বাংলার হারাচে কানাচে ওলামে কলাম ফিস ফিস করে বিশাহ চরমনে নামে না কেন শুধু তাই না গত আওয়ামী দুঃশাসনে ফ্যাসিস্ট যেভাবে নির্যাতন করেছে নিষ্পেশন করেছে আমাদের সচেতন মানুষকে যারা যারা সমালোচনা করেছে তাদেরকে আয়নাঘরে গুম করেছে পিস নাই ষোলো বছর ধরে সারা বাংলাদেশে রানাচে কানাচে তৃণমূলে এই আগুন জ্বালিয়ে রেখেছে বাংলার মানুষকে সচেতন করেছে ষোলো বছর নয় এই ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত ইতিবাচকভাবে জনগণকে এটাই বোঝাতে সক্ষম হয়েছে এটাই বোঝাতে পেরেছে বাংলাদেশের মানুষ যেহেতু অধিকাংশ মুসলমান বাংলাদেশের মানুষ যেহেতু অধিকাংশ শান্তিকামী মুক্তিকামী এদেশের মানুষ কোন দুর্নীতিবাস কোন চারাবাস কোন সন্ত্রাসী কোন দখল বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় তারা দেখতে চায় না অতএব এটা প্রমাণিত হয়েছে অতএব পাংসার উপজেলার সচেতন নাগরিকদেরকে আমাদের কাছকে ওয়াদাবদ্ধ হতে হবে আমরা অতীত সময়ে অনেক কিছু দেখেছি অনেক পট পরিবর্তন দেখেছি অনেক ওয়াদা দেখেছি কমিটমেন্ট দেখেছি সবগুলো গুড়ে বালি এরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে জনগণের জন্য এদের কোনো কর্মসূচি নাই বাংলার মাটি ও মানুষের নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে সেই ধারাবাহিকতায় আগামীতে সমস্ত ইসলামওয়ালা মানুষদেরকে নিয়ে যদি বাংলাদেশের সকল দণ্ডিত চাঁদাবাসদেরকে যারা বেগম পাড়ায় সুখের সাগর ঘরবার জন্য টাকা জমিয়েছে টাকার পাচারকারী টাকা পাচারকারীদেরকে বিচার করবার জন্য যারা ঝুলায় ও ফুটখানে আমাদের ভাইবন্দেরকে নির্বিচারে খুনই করেছে তাদের বিচার করবার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে পাঁচশার সচেতন উলামায়ে کرام বুদ্ধিদীবি শিক্ষিত শতধন যুব সমাজকে আমাদের আরেকবার ঐক্যবদ্ধ হতে হবে আমরা বিশ্বাস করি যারা কলমা ওয়ালা মুসলমান শতধন নাগরিক আমরা যদি ঐক্যবদ্ধ হই বাংলার মসনদে ইসলাম ছাড়ার কোন শক্তি আগামীতে নির্বাচিত হতে পারবে না ইনশাল দুঃখজনক কথা বলে যাই আজকে পরিসংখ্যান বলেছে বাংলাদেশের যে মাদক মাদক শক্তি নিরাময় কেন্দ্র এই অধিদপ্তর বলেছে বর্তমানে মাদক শক্তির সংখ্যা হলো তিরাশি লাখ মোর এক কোটি এক কোটি মানুষ আজকে মাদকাসক্ত সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের উদাতান আপনাদের উদার আহ্বান রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি আমার আইন এই